আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি ওয়েভারলি, নিউ ইয়র্কে। তো ওয়েভারলি হচ্ছে বিংহ্যামটন ভেস্টাল থেকে 30 মিনিটের ড্রাইভ। তা আজকে আমি এখানে এসেছি, আপনাদেরকে আমি একটা বাড়ির ট্যুর দিব। যারা ফ্লিপিং করতে চান বাড়ি, মানে বাড়ি ঠিক করে রেনোভেশন করে বিক্রি করতে চান, অথবা ঠিক করে বাড়িটি নিজের জন্য রাখতে চান, হয়তো বা এটি ভ্যাকেশন হাউস বা রেন্টাল প্রপার্টি, যে যাই চান না কেন, সেই বাড়িটি হয়তোবা তাদের জন্য উপকারে আসবে। তো চলুন তাহলে সেই বাড়িটির ট্যুর দেওয়া যাক। তো এটি হচ্ছে নেইবারহুড। আমি এখন আছি 2 লিঙ্কন স্ট্রিটে। তো যে বাড়িটি আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে এটি হচ্ছে সেই বাড়ি। এটি হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড। আর এটা মূলত ড্রাইভওয়ে, এখানে ড্রাইভওয়ে নেই, ড্রাইভওয়েটি বানাতে হবে, এখানে ড্রাইভওয়ে বানাতে হবে। আর আশপাশটা আগে দেখাই, ওটা হচ্ছে বাইরের অংশ। সেরকমভাবে ব্যাকইয়ার্ড নেই বাড়িটিতে, ঘাস কাটার এতটা ঝামেলা থাকবে না। সিঙ্গেল ফ্যামিলি হাউস, এখানে গ্যাস মিটার ছিল, এখন আপাতত নেই। এটি হচ্ছে বাড়ির পাশ। তো এই বাড়িটির একটা মজার ব্যাপার হচ্ছে যে দাম খুবই কম। এটার যিনি ওনার উনি আসলে সামনেই আছেন। তো এটার দাম চাওয়া হচ্ছে মাত্র $55,000। তারপরেও তো প্রাইস নেগোশিয়েবল হতে পারে, সেটা আমি জানি না, ওনারা যদি কনসিডার করতে চান। তো যাই হোক, এবং ওনার সাথে যারা কাজ করেন তারাও এখানে দাঁড়িয়ে আছেন, তারাও হয়তো একটা প্রাইস বলবেন যে এটা ঠিক করতে কত ডলার লাগতে পারে বাড়িটি। তো যাই হোক, বাড়ির ভিতরে ঢুকছি। এই অংশটুকু হচ্ছে লিভিং রুম। আপনারা আসলে দেখে ভয় পেয়ে যাবেন না যে অনেক কাজ, আসলে কাজ করাতে গেলে এইরকমই সম্পূর্ণ ভিতরের যে ড্রাইওয়াল আছে, ফ্লোর আছে, এগুলো চেঞ্জ করতে হবে। তো এটা হচ্ছে লিভিং রুম। লিভিং রুমের পাশে একটা রুম আছে, প্রায় একটা বেডরুমের সমান একটা রুম। আর এই পাশে হচ্ছে কিচেন।
আর কিচেনের পাশে একটা ফুল বাথরুম। সব কিছু খোলা অবস্থায় আছে, এগুলিকে সম্পূর্ণভাবে আবার সেট আপ করতে হবে। এখানে ওয়াশার ড্রায়ারের লাইন ছিল, এখানে শাওয়ার, আবার এখানে রয়েছে স্টোরেজ, মানে প্রচুর জায়গা আছে এখানে। সেকেন্ড ফ্লোরে হচ্ছে তিনটা বেডরুম, এখানে একটু জায়গা আছে, খালি জায়গা। আর এখানে হচ্ছে একটা বেডরুম, স্ট্যান্ডার্ড সাইজ বেডরুম। আর এদিকে হচ্ছে এটিক, এখানে কোনো লিক নেই, রুফটা ভালো আছে। এটি হচ্ছে দ্বিতীয় বেডরুম, এটি হচ্ছে তৃতীয় বেডরুম। আর এইখানে হচ্ছে একটা বাথরুম, ফুল বাথরুম। এই ফুল বাথরুমটা ধরুন আপনার একটা রুমের সমান, এটাকে সম্পূর্ণভাবে ভেঙে আবার নতুন করে করতে হবে। আপনারা যারা চাচ্ছেন যে বাড়ি রেনোভেশন করবেন, অনেকেই ফ্লিপিং করছেন। ধরুন এই বাড়িটা যদি আপনি ঠিক করতে পারেন 50,000, 60,000, 70,000 যাই খরচ হোক না কেন, এটার সঙ্গে আপনি আরও 30,000, 40,000 ডলার প্রফিট যোগ করতে পারবেন। এটা আমার ব্যক্তিগত ধারণা, আর বেশি হলেও হতে পারে, সেটা আমি জানি না মার্কেট অনুযায়ী। আর অনেকেই বাসা খুঁজছেন, ধরুন আপনি যে বাড়িটা 1.5 লক্ষ বা 2 লক্ষ ডলার পড়বে কিনতে, সেটা আপনি যদি রেনোভেশন করান তাহলে সেটা $50,000 বা $80,000 কম পড়বে।
पूरा इस पे with labour, with everything 30 to 35,000 आएगा।
35,000 इतने चीप नहीं होगा, 50 आप लगा
नहीं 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 है, इतना इतना है। मैं अभी घर बनाया ना हडसन स्ट्रीट पे।
तो भाई साहब को मेरा काम दे दो, भाई साहब कर देगा आपको।
हाँ कोई
मैं बिंगहैम्पटन पे जो हमारा जो प्रोजेक्ट है ना वहाँ पे दे दो, वो आप करवा देगा।
नहीं नहीं, ये तो इसलिए हमारा खर्चा ज्यादा हो गया कि हम हमारे साथ कैश नहीं था, वरना हमें एक वेयर हाउस मिला।
<laughs>
Everything you check, same like a Home Depot. The some price you want like a door for $200, they get it for $100, for $80.
হ্যাঁ, আমাদের এখানে অনেকেই আছেন স্প্যানিশ যারা, তারা এখানে কাজ করেন।
Jovencito.
অনেক লেবার এখানে পাওয়া যায় কাজের জন্য। আর আজকে আমার সঙ্গে আছেন নাহিদ ভাই, যিনি একজন, ওয়ালাইকুম আসসালাম, উনি একজন রিয়েল এস্টেট এজেন্ট। উনি আমার কলিগ, এক্সিট রিয়েলটিতে কাজ করেন। তো নাহিদ ভাই এসছে আমার সঙ্গে বাড়িটি দেখার জন্য। তো কখনো যদি আপনারা আসেন আমার অনুপস্থিতিতে, নাহিদ ভাইও আপনাদেরকে বাড়ি দেখাতে পারবে এই এলাকাতে।
तो बिजली नहीं है ना, तो
আমরা একটু বেসমেন্টটা ঘুরে দেখে আসছি, বাট কারেন্ট নাই বাড়িতে। সো এই হচ্ছে বেসমেন্টের রাস্তা। হিটিং वगैरह लगेगा, রাইট?
हाँ नया है, नहीं लगेगा नहीं, लगे हैं नया।
নয়া है।
देखो हार्ड वाटर टैंक नहीं,
ভাইজান একটু লাইটটা দিয়ে একটু। ও মাই গড।
ये नया है।
ওকে, এখানে হচ্ছে পানির ট্যাঙ্ক, মানে হট ওয়াটার ট্যাঙ্ক, এটা ইলেকট্রিসিটিতে চলে। এখানে গ্যাস আছে, এটা একটা প্লাস পয়েন্ট, রাইট? এখানে গ্যাস আছে, Gas है यहाँ पर।
Yeah.
এগুলো নতুন দেখা যাচ্ছে, এটা রেনোভেশনের, মানে এটা রিপ্লেস করার প্রয়োজন নেই। এই প্রপার্টির পুরো বছরের ট্যাক্স হচ্ছে $2200, এমনটি বললেন বাড়ির ওনার। এই বাড়ি থেকে নিয়ারেস্ট ওয়ালমার্ট হচ্ছে 5 মিনিটের দূরে, আর হাতের বাঁ পাশে হচ্ছে ডাউনটাউন, এই পাশে ডাউনটাউন, এখানে অনেক কিছু আছে। ওয়েভারলি আপনারা আসলে দেখতে পারবেন এই এলাকাতে, আসলে খুবই সুন্দর, নিরিবিলি। তো এই বাড়িটির যে ওনার, তার সঙ্গে কথা বলে তিনি বলছেন আসলে এটা 35 থেকে 40 হাজারের মতো লাগবে, বাট আমার ধারণা হচ্ছে যে 50, 60, 70ও হতে পারে, কারণ ভালোভাবে কাজ করালে এটা আপনার খরচ একটু বেশি পড়বে। আর আপনারা যদি এই বাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান বা এই বাড়িটি ভিজিট করতে চান, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগের লিঙ্ক আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে থাকছে। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Spanish people will have picture.